অনেকের মনে করেন সামর্থ্য নাই কুরবানি করা, বা কুরবানি করলেও সমাজের যে অবস্থা, এই কুরবানি কয়জনের হয় আল্লাহ স্যার আপনিও ভালো জানেন, আল্লাহর জানবে কি। অর্থাৎ পাঁচজনের সাথে শরিক হয়েছেন, ঠেলাঠেলি, বাইরে বাইরে মিল নাই, এখন সমাজ খারাপ কইব, এই জন্য আলাদা দেয় না, একসাথেই দেয়। বাইরের লোক কিন্তু মিল নাই, ঝগড়া। এখন মানুষে কইব খারাপ, তো বাইরে বাইরে মিল নাই, মানুষের সাথে কুরবানি দেয়। এই জন্য সমাজ রক্ষাতে কুরবানি দেন, কুরবানি তো আর হইলই না, কারণ দুইজনের মিল মন মিলছে না যে কিসের কুরবানিটা, এটা ফাও ফাও। কুরবানির আগে গুস্ত যেমন খাইলেন আর ঝগড়া ঠেলাঠেলি কইরা কুরবানি দিলেন না, ফাও খাইলেন। অর্থাৎ পশু কিনতে গেলে ঠেলাঠেলি করে, হ্যাঁ বলে তুই এত দাম দা পশু কিনলি কে, তুই জানোস না আমার সামর্থ্য নাই। আরেকজনে কয় সমস্যা নাই আমি তোর দিয়ে সালাম, এই যে ঠেলাঠেলি হয়ে গেল গা, পরে মিলছেন, ভিতরে প্রথম ধাক্কা লাগছে, এজন্য কুরবানি বাদ হয়ে গেছে। এজন্য কুরবানি হওয়ার জন্য একটা আমল বলি, জিল হজ মাসের চাঁদ উঠা, অর্থাৎ জিল হজ্জের প্রথম চাঁদ, কথাটা ভালো করে শুনলেন, মামা মা বোনরাও যারা বাড়িতে আছেন কথাটা ভালো করে শুনলেন। এটা সবাই ছোট হোক, নাবালেক আর বালেক নাই, মহিলা আর পুরুষ নাই, কালো আর সাদা নাই, লম্বা আর গলা নাই, যে আমল করবে তার আমল নামায় কুরবানি সওয়াব হইবে। আর এই সওয়াবটা যাররা পরিমাণও কমতি হইব না, এটার ভিতরে অহংকারীও নাই, ঝামেলাও নাই, কোনো রিয়াও নাই, সুদও নাই, অহংকারী কিচ্ছু নাই। যেমন জিল হজ্জের চাঁদ যেই দিন উঠবে ওই দিন মাগরিবের আগে, সূর্য ডোবার আগে হাতের নখ, পায়ের নখ, মোষ, চুল, অর্থাৎ শরীরের কোনো একটা পশম কাটাকাটি বন্ধ। নখ চুল যা কাটবেন জিল হজ্জের প্রথম তারিখের আগে শরীরের সমস্ত পশম অঙ্গ প্রত্যঙ্গ কাটা বন্ধ। নখ হোক, চুল হোক, মোষ হোক, বগলের নিচের পশম হোক, নাভির নিচের পশম, যত কিছু সবগুলো কাটা জিল হজের চাঁদ ওঠার আগে বন্ধ করে দেবে। কুরবানির দিন ঈদের নামাজের পরে ঈদের নামাজ পড়া বাড়ি থেকে নখগুলো কাটবেন, মোষগুলো কাটবেন, চুলগুলো কাটবেন। নবীজি বলেন প্রত্যেকটা চুলের বিনিময় এক একটা কুরবানির সওয়াব আল্লাহ আপনার আমল নামা দান করবেন। এবার আপনি গইনেন আপনার মাথায় কয়টা চুল আছে, এবার আপনি গইনেন আপনার মোষে কয়টা মোষ, কয়টা পশম আছে, প্রত্যেকটা পশম গইনা তখন কয়ে হুজুর আমি এতটা কুরবানি করছি। কারণ এই কুরবানি ভিত্তিতে কোনো ঝামেলা নাই। এজন্য সকলেই আমলটা করার চেষ্টা করুন। যেহেতু সামনে বাকি আছে, আজকে হচ্ছে জিলকাদ, অর্থাৎ জিলকাদ মাসের বাইশ তারিখ, তাহলে আগামী শুক্রবার দিন গিয়া রাতে হবে এক তারিখ। তো আগামী শুক্রবার আগে যাদের চুল কাটার প্রয়োজন, মোষ কাটার প্রয়োজন, নখ কাটার প্রয়োজন, সব কাইটটা এই দশ দিনের জন্য আপাতত কিচ্ছু কাটবেন না। এই দশ দিনের জন্য সবকিছু বন্ধ রাখলে আল্লাহ তাআলা আপনাদের আমল নামায় পূর্ণাঙ্গ কুরবানির সব দান করবে।